সবাইকে বন্ধুরা, দেখুন তোমাদেরকে একটু দেখাই। এখানে সামিনা খুলে দিয়েছি। তো এই যে তুলসী গাছটা কালকে কাটিং করেছি হালকা, ওই একটা বসিয়েছি। দেখো বাবা কি করেছে, কি করে করে ছাতাগছ করে জল দিয়েছে। আর পলিথিন 50টা পলিথিন অর্ডার দিয়েছিলাম মেচো থেকে। আর এখানে ছোট ছোট গাছ আছে কিছু, এখনও বেরোই পারিনি, আর বেরোবে কিনা জানি না, মনে হচ্ছে বেরোবে না, কি হচ্ছে পাতা না। ওই যে ওই পাশে একটা বেরোচ্ছে, ছোট ছোট যে চারাগুলো দিয়েছিলাম, একটা চারাও বেরোয়নি। দেখো কী অবস্থা। আর কালকের আবার দিলাম নতুন করে। এই যে এখানে আজকে আবার বর্ষা হবে, তার জন্য জল দিইনি। এই সারিতে দিয়েছি লাউ কুমড়ো দিয়েছি, এইটাতে সিম দিয়েছি, সব কিছু দিয়েছি। আবার ওই পাশে আবার পচানি আছে। তো এই যে মুরগিগুলো এখনও উঠিনি, মুরগিগুলো এখন আর কি অন্য জায়গায় দিইনি, একটু তোমাদেরকে দেখাই। বড় হয়ে গেছে ওরা, দেখো একটা, ওই দেখো তিনটে বড় হয়ে গেছে। আর এই যে একটা ছোট, আর এই যে এখানে আছে। তো এদের কী করবো, আর বর্ষা আসবে তার জন্য আকাশটা মেঘলা করেছে আর কি, ওয়েদারটাই তেমন দেখাচ্ছে বর্ষা আসবে। তো তার জন্য আর কি পলিথিনটা আমি ওইখানে দিয়ে দেবো একটু পরে। তো বন্ধুরা বেশি বড় বানাবো না ভিডিওটা, ভালো থাকো, সুস্থ থাকো তোমরা। তো ধন্যবাদ সবাইকে।